পদ্মা সেতু হওয়ার পর পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন লাইন চলে গেছে। তো সেই ট্রেন লাইনের উপর দিয়া, সেই পদ্মা সেতু দিয়ে আমি কোথাও ঘুরতে যাব, দেখার খুব শখ জেগেছে যে পদ্মা সেতু হয়েছে, ট্রেন লাইন হয়েছে, সেই পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন লাইনে করে আমি কোথাও ঘুরতে যাব। তো প্ল্যান করলাম রাজবাড়ি যাব, কারণ এই পদ্মা সেতুর উপর দিয়েই ফরিদপুর হয়ে ট্রেনটা রাজবাড়ি যায়। তো এই প্রথম আমার ট্রেনে রাজবাড়ি যাওয়া পদ্মা সেতুর উপর দিয়ে। বেশ একটা মনের ভিতরে একটা সুন্দর আনন্দের বন্যা বয়ে গেল যে আমি পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেনে চড়ে রাজবাড়ি যাচ্ছি। বিগত বহু বছর গিয়েছি বাসে চড়ে, কখনো ট্রেনে চড়ে যাইনি। এই প্রথম আমার রাজবাড়ি ট্রেনে করে পদ্মা সেতুর উপর দিয়ে যাওয়ার অভিজ্ঞতা হয়েছে। বেশ ভালো লেগেছে। আর পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেন যাচ্ছে, এটা এত ভালো লেগেছে যে বলে বোঝানো যাবে না। সেই কাঙ্ক্ষিত জায়গায় এখনও পৌঁছাইনি, পৌঁছানোর জন্য উদগ্রীব হয়ে আছি কখন সেই পদ্মাটা দেখব। আর সেই পদ্মার উপর দিয়ে আমরা যাচ্ছি ট্রেনে করে, এটা আসলে বোঝানোর মতো না। তো সাহেব আবার চা দিল, বলল যে কফি খাও। তো কফি খেতে খেতে আমি ভিডিও করতে পারছিলাম না, আবার কফিটা ছেড়েও দিতে পারতেছিলাম না। খুব তাড়াহুড়ো করে কফিটা খেয়ে নিলাম, কারণ আমার ভিডিও করতে হবে, আমার এক হাতে মোবাইল ধরতে হবে। তো তাড়াহুড়া করে খেয়ে আমি কাছাকাছি চলে এসেছি। এই যে পদ্মা নদী, আর এই নদীর উপর দিয়ে ট্রেন যাচ্ছে। শব্দটা আমি দিতে পারিনি, দুঃখিত, কারণ যেহেতু আমি এটা এডিট করেছি, আমি কথাটা সাউন্ডটা আমি এডিট করে বসিয়েছি। আপনাদেরকে দেখাচ্ছি কি সুন্দর প্রকৃতি আর কি সুন্দর নদী। এই নদীর উপর দিয়ে, এত বিরাট বড় নদীর উপর দিয়ে ট্রেন লাইন হয়েছে, এটা আমাদের দেশের জন্য যে কত গর্বের সেটা বলে বোঝানো যাবে না। তো যার মাধ্যমেই এটা হয়েছে আমি তাকে ধন্যবাদ জানাই। ভালো কাজে প্রশংসা করতে হবে, মন্দ কাজে সমালোচনা করতে হবে, এটাই মানুষের ধর্ম। তো এত সুন্দর একটা পদ্মা সেতু হয়েছে, সেতুর উপর দিয়ে ট্রেন চলছে, বাস চলছে, নিচ দিয়ে ট্রেন যাচ্ছে, উপর দিয়ে বাস যাচ্ছে। উপরের অংশটা আপনাদেরকে তুলে ধরিনি, মাঝে মাঝে তুলে ধরেছি অন্য ভিডিওতে। তো আসলে মানুষ কি না পারে, সব কিছুই মানুষ পারে, আল্লাহর সৃষ্টি, আল্লাহ বুদ্ধি দিয়েছেন। তো আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর সেটা দেখা যায় জার্নি করলে, কোথাও ঘুরতে গেলে, কোথাও বেড়াতে গেলে। প্রকৃতির লীলা খেলা। এই যে নদী, পদ্মা নদীতে কত কিছু নৌকা জাহাজ দেখা যাচ্ছে, আর আমরা সেই নদীর উপর দিয়ে ট্রেনে করে যাচ্ছি, আমরাও কোথাও ঘুরতে যাচ্ছি, বেড়াতে যাচ্ছি। তো এই পদ্মা সেতুর অভিজ্ঞতা আমার খুবই ভালো লেগেছে। আমার মনের ইচ্ছা ছিল যে পদ্মা সেতুর উপর দিয়ে ট্রেনে করে আমি একদিন কোথাও বেড়াতে যাব। তো সেই উদ্দেশ্যেই আমি রাজবাড়ি বেড়াতে গিয়েছিলাম। আল্লাহ আমার মনের আশা পূর্ণ করেছেন। তো এখন থেকে সবসময় যাওয়া যাবে, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন, মাঝে মাঝেই যাব। ট্রেনের জার্নিটা আমার খুব দারুণ লাগে। আর ট্রেনের শব্দটা কেমন লাগে আপনাদের কাছে জানি না, আমার কাছে খুবই ভালো লাগে। যদিও এটা একটা বিকট শব্দ, তারপরও এই শব্দের মধ্যে কেন জানি একটা সুর আছে, সেই সুর মনের ভিতরে গেঁথে যায় ট্রেনের ঝকঝক শব্দগুলো। আর ব্রিজের উপর দিয়ে যখন যাচ্ছিল আরও বিকট শব্দ হচ্ছিল। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে? ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আল্লাহ হাফিজ।